যে বিষবৃক্ষের ছায়াতলে আমরা এখন আমাদের জীবন কাটাচ্ছি, সেই বিষবৃক্ষের সেই স্বৈরতন্ত্রী পচনশীল সমাজ ব্যবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার আমাদের কাছে আর কোনো উপায় নেই। একমাত্র উপায় এই বিষবৃক্ষের সমূল উৎপাটন। তাছাড়া এই বিষবৃক্ষের তলা থেকে মানে বিষবৃক্ষের থেকে আমাদের রেহাই নেই। একমাত্র সমূল উৎপাটনই পারে একটা সুস্থ সমাজ ব্যবস্থা, একটা সুস্থ জীবন, একটা এই এই ধরনের মানে এই ধরনের নোংরা একটা চারদিকে পচে যাওয়া গলে যাওয়া একটা মানে সমাজ ব্যবস্থা স্বৈরতান্ত্রিক রাষ্ট্রযন্ত্র থেকে আমাদের মুক্তি দিতে। আমরা এখন একটা চরম অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের এই বাংলা। সেই বাংলার এক কবি, আমরা আপনারা সবাই জানেন, কবি জীবনানন্দ দাশের এক কবিতা অন্ধকার। সেই অন্ধকার আমি এখন আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম অন্ধকার, কবির নাম কবি জীবনানন্দ দাশ।
গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম নির্জন বিবিশ্ব চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া ফুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে, কোনদিন আর জাগবো না জেগে, কোনদিন জাগবো না আমি, কোনদিন জাগবো না। হে নীল কস্তুরী আমার চাঁদ, তোকে দিনের আলো নয়, উত্তম নয়, শব্দ নয়, হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, সে আস্বাদ নষ্ট করবার মতো সে তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও। জানো না কি চাঁদ, নীল কস্তুরী আমার চাঁদ, জানো না কি নিশীথ, আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারাচ্ছায়ে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর চিবিয়ে ফেলা বুঝতে পেরেছি। আবার ভয় পেয়েছি, পেয়েছি অসীম দুর্নিবার বেদনা, দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়ানোর জন্য আমাকে নির্দেশ দিয়েছে। আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত হয়ে পৃথিবী যেন কোটি কোটি শুয়োরে আর্তনাদের উৎসব শুরু করেছে। হয় উৎসব, হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি। অন্ধকারের স্তনের ভিতর, জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি। কোনদিন মানুষ ছিলাম না আমি। হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে আমি চিনিনি কোনোদিন। আমি অন্য কোন নক্ষত্রের জীব নই, যেখানে স্পন্দন, সংঘর্ষ, গতি, যেখানে উত্তম চিন্তা কাজ, সেখানে সূর্য, পৃথিবী, বৃহস্পতি, কালপুরুষ, অনন্ত আকাশ গ্রন্থি। শত শত শুকরের চিৎকার সেখানে, শত শত শুকরের প্রসব বেদনার আড়ম্বর, এই সব ভয়াবহ আরতি। গভীর অন্ধকারের ঘুমের আচ্ছাদে আমার আত্মা লালিত, আমাকে কেন জাগাতে চাও? হে সময় গ্রন্থি, হে সূর্য, হে মাঘ নিশীথের কোকিল, হে স্মৃতি, হে হিমহাওয়া, আমাকে জাগাতে চাও কেন? অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছড়াচ্ছল শব্দে জেগে উঠবো না, তাকিয়ে দেখবো না নির্জন দেবেশ্ব চাঁদ। বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে ধীরে পৌষের রাতে, কোনোদিন আর জাগবো না জেনে, কোনোদিন জাগবো না আমি, কোনোদিন জাগবো না।
তিলোত্তমার বিচার চাই।